صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদের মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে, কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি নাউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশমন হয়ে গেছে,
ঠিক।
যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা ব্যক্তি পূজা করে শিরক বেদাত দাবি করে না আবেদ, একদল মানুষ শিরক বেদাতকে কি মনে করে ভাই?
ইবাদত।
সবাই কি ঘুমায় পড়ছেন নাকি?
না।
সবাই কথা বলে কি মনে করে? শিরক বেদাতকে কি মনে করে? আর একদল মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেরকম লামুযহাবি তথা কথিত আহলে হাদিসরা ইমাম মানা, মাযহাব মানাকে শিরক বলে, বেদাত বলে। অথচ এটি খুবই জরুরি। একজন সাধারণ মানুষ ইমাম মানা ব্যতীত, মাযহাব মানা ব্যতীত জান্নাতে যাওয়ার কোনো জরুরাতই নাই।
ঠিক।
একটা জরুরাত, অনেক বেশি জরুরি জিনিসকে শিরক বেদাত মনে করে। কেউ শিরক বেদাতকে ইবাদত মনে করে, আবার কেউ যা শিরক বেদাত না তাকে কথা বলেন না কেন ঘটনা কি?
শিরক বিদআত মনে করে।
এই কথা বলেন না, মুখ বন্ধ, কথা বন্ধ করেন, এই কথা বন্ধ করেন, কথা বন্ধ করেন, ওগুলা মোগলা বাদ, যে যেখানে পারেন বসে যান। একদল মানুষ যা শিরক বেদাত তাকে কি মনে করে?
ইবাদত।
আর একদল মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে।
শিরক বিদআত মনে করে।
যে জমানায় আংশিক দিন পালন করে, পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তোলে, পালন করে আংশিক দিন, দাবি করে আমার চেয়ে বড় দিন দ্বারা দুনিয়াতে নেই।
আংশিক। নাই।
কথা ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসা, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আমি সব সময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানা যখন জামা কাপড় দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে, কারখানা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লা কোনো চিহ্ন থাকে না। ঠিক এখানে যখন ঢুকছিলাম, আমল নামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। বললেন না সবাই সুবহানাল্লাহ? গুনাহ সাফ হবে কিভাবে? এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায় দেয়, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। ইউযহিবনা সাইয়্যাত, ইউযহিবনা, তাফসীরে মুফাসসিরিন কিরাম বলেন, নেকি গুনাহকে এইভাবে মিটায় দেয়, মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাহই করে নাই। যেরকম ময়লা কাপড় ভালো মতো ধৌত করলে মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে না। যেরকম আমার কাপড়টা পরিষ্কার, এই কাপড় কি কখনোই ময়লা লাগে নাই? কিন্তু এখন কি মনে হয় যেন ময়লা আছে? কারণটা কি? ময়লা ছিল, কিন্তু ভালো মতো পরিষ্কার করার পরে মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে নাই। ঠিক নেকি গুনাহকে এইভাবে মিটায় দেয়, মনে হয় যেন ব্যক্তি কোনোদিন একসাথে কথা না বলে বয়ান আসবে না। আপনাদের অ্যাটিটিউড আমার দিকে থাকতে হবে, খেয়াল আমার দিকে থাকতে হবে, প্রশ্ন করার সাথে সাথে জবাব দিতে হবে, তাহলে ফায়দা হবে। জবান খুলবেন তো কলব খুলবে, আর জবান খুলবেন না, কলবের দরজাটা বন্ধ হয়ে যাবে। আমার দিকে আপনার চক্ষু থাকবে, যদি অন্তরের চক্ষু আমার দিকে থাকবে না, সেটা ভাগছে অন্যদিকে। এই, এতক্ষণ কি করছেন?
ভাই, ভাই, বসেন। এই, মোবাইল।
এই, এতক্ষণ কি করছেন? আল্লাহ কাবিয়া। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। যাও, তুমি ওঠো। যাও, যাও, যাও। যাও। ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা।
যান। তো ডিস্টার্ব করবেন না আমাকে ভাই, শেষ। জানি আমি, বাস, বেশি সময় নষ্ট হয়। নেকি গুনাহকে মিটায় দেয়, মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই, ঠিক না ভাই?
গুনাই করে নাই।
যার মধ্যে তিনটা গুণ থাকবে, কয়টা গুণ?
তিনটা গুণ।
আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন।
সুবহানাল্লাহ।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যদি তওবা করার মতো তওবা করতে পারেন, তওবা করার মতো তওবা অর্থ কি?
তওবা করতে পারেন।
আত-তাওবাতু নাদামাতুন, আত-তাওবাতু রুজাআতুন। তওবা অর্থ লজ্জিত হওয়া, তওবা অর্থ ফিরিয়ে আসা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাম তওবা না। তওবা অর্থ লজ্জিত হওয়া। যেরকম ছাত্র অন্যায় করলে ওস্তাদের সামনে মাথা উঁচু হয় না, মাথা নত হয় লজ্জায়।
ঠিক।
সন্তান অন্যায় করলে বাবার সামনে মাথা উঁচু হয় না, মাথা নত হয়ে যায়।
ঠিক।
আসামি জজের সামনে মাথা উঁচু করে না, বরং মাথা নিচু করে। তোমার আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভুল করার কারণে আসমানের দিকে লজ্জায় 350 বছরের মধ্যে তাকান নাই। লজ্জায়, লজ্জিত হওয়া, অন্যায় করে ফেলছি, ভুল করে ফেলছি। আত-তাওবাতু নাদামাতুন, আত-তাওবাতু রুজাআতুন। যদি বাবার কাছে গিয়ে বলেন, আব্বু যা অন্যায় করছি আরো করবো, মাফ করে দেন, বাবা মাফ করে না লাথি দেয়?
লাথি দিব।
ওস্তাদের কাছে গিয়ে যদি বলেন, ওস্তাদ জি যা করছি আরো করতেই থাকবো, মাফ করেন, ওস্তাদ তোমাকে আদর করে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়?
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
জজের সামনে যদি বলো, জজ সাহেব যা অন্যায় করছি আরো করবো, আমার ক্ষমতা কম না, দেখি আপনি কি পারেন, জজ সাহেব জামিন ক্যান্সেল করে না মঞ্জুর করে?
মঞ্জুর করবে।
হ্যাঁ, দেখেন, আল্লাহর সামনে যদি এই কথা বলি, আল্লাহ নামাজ যা পড়তাম না পড়বই না, মাফ করেন।
ক্যান্সেল করে।
রোজা যা রাখতাম না রাখবো না, মাফ করেন। কার্ড যা খেলতাম খেলতেই থাকবো, মাফ করেন। সুদ যা খাইতাম খাইতেই থাকবো, মাফ করেন। অবৈধ কাজ যা করতাম করতেই থাকবো, মাফ করেন। আল্লাহ মাফ করবে না লাথি দিবে?
লাথি দিবে।
ওয়াসিররু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। অন্তর্যামী কে?
আল্লাহ।
তোমার আমার অন্তর দিকে আল্লাহ পাক সবসময় তাকায়া থাকেন।
তুমি কিসের জন্য তওবা করতেছো? তুমি কি আসলে ফিরছো কি ফিরো নাই? কে দেখেন?
আল্লাহ।
আমরা যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে এই তওবায় কিন্তু গুনাহ মাফ হয় না। ফিরিয়ে আসা, যা করছি আর করবো না। ইল্লা মান তাবা, যদি তওবা করার মতো তওবা করতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, নেক আমল বাড়াতে থাকো, নেক আমল করতেই থাকো।
মজবুত করতে পারো,
আমল শব্দের অর্থ যা অনবরত করা হয়, আমল শব্দের অর্থ যা অনবরত সব সময় করা হয় তাকে আমল বলা হয়। ফেল বলা হয় যা মাঝে মাঝে করে, মাঝে মাঝে ছাড়ে। কিন্তু আমল ওই জিনিস যা দাওয়ামান সব সময় করতে থাকে তাকে বলে আমল। যে ব্যক্তি নেক আমল সব সময় করতেই থাকবে, বাদ দিবে না, এই তিন চার গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ পাক তার গুনাহ খাতা শুধু মাফ নয়, আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। মানে নকল টাকা দেখবা সব অরিজিনাল হয়ে গেছে। পকেটে ছিল সব ভেজাল টাকা, নকল টাকা, এখন হয়ে গেছে সব অরিজিনাল, অরিজিনাল টাকা, আসল টাকা। আমল নামায় ছিল একসের গুনাহ আর গুনাহ, কিন্তু যার মধ্যে তওবা থাকবে, ঈমান মজবুত হবে, নেক আমল বাড়াতে থাকবে, দেখবে সমস্ত গুনাহ সব নেক হয়ে গেছে, সমস্ত মদ মধু হয়ে গেছে। কথাটা বুঝাতে পারি নাই? এর জন্য এই মাজলিস এত গুরুত্বপূর্ণ, এত দামি। এই মাজলিসে আসছি, এই মাজলিসের মধ্যে গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করা হয়, ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মা মিন কওমিন ইজতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম ক্বাদ বুদ্দিলাত সাইয়্যাতুহুম হাসানাত। যখন জাকিরিন জিকিরের মাজলিস থাকতে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা সব মাফ করে দিয়েছে। মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। মজলিসের দাম আছে কি নাই? যাই হোক, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি এর উপরে ব্যাপক আলোচনা করার সময়ও নাই, এলেমও নাই, দুইটির অভাব। আমি যে আয়াত তেলাওয়াত করছি এক এক জুজের উপর আলোচনা করতে বহু সময় লাগবে, সে সময় কোথায় পাবো? সংক্ষিপ্ত কিছু আলোচনা করবো, খুব খেয়াল ও ধ্যানের সাথে কথা শোনা চাই। হুয়াল্লাযী, ওই সত্তা, কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তালজিমু লিজামি সিফাতিল কামালিয়া। সত্তা কে? আল্লাহ কে? আল্লাহ কাকে বলা হয়? আল্লাহ ওই সত্তা যিনি সব সময় পরিপূর্ণ গুণের সাথে অস্তিত্বের মধ্যে আছেন, তাকে কি বলা হয়?
আল্লাহ।
ওয়াজিবুল ওজুদ, তার অস্তিত্ব কোনো কালে কোনো জামানায় বিলীন ছিল না, তিনি অনুপস্থিত ছিলেন না। তিনি এমন এক সত্তা, সব সময় ওজুদের মধ্যে অস্তিত্বের মধ্যে ছিলেন। যেরকম আমরা একসময় অস্তিত্বের মধ্যে ছিলাম না, এখন অস্তিত্বের মধ্যে আছি, এখন আসি, একদিন
থাকবো না।
কিন্তু আমার মাওলা এমন সত্তা যিনি আগের থেকেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
থাকবে।
তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সত্তা। কি কথা, ঠিক না? সমস্ত ক্ষমতার মালিককে একক ছত্র মালিক তিনি।
আল্লাহ।
তিনি যা ইচ্ছা তাই করেন। আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, বেপরোয়া, ওয়া মুখাফিকি। আমার মাওলা যাহা কিছু করেন এর জন্য তার পরিকল্পনার প্রয়োজন হয় না, ইরাদার প্রয়োজন হয় না। কি কথা, ঠিক না? তিনি করতে পারেন সবই, মনে যা চায় তিনি তাই করেন। কি কথা, ঠিক না? তেনার করার জন্য আসবাবের প্রয়োজন হয় না। যেভাবে বিল্ডিং বানাবার জন্য আসবাবের প্রয়োজন, ইটের প্রয়োজন, সুরকির প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন, বালুর প্রয়োজন, রডের প্রয়োজন। কিন্তু আল্লাহর এই সমস্ত আসবাব কিছুর প্রয়োজন না। যদি আল্লাহ বিল্ডিং বানাতে চান, কোন দেখুন ফায়াকুন, বিল্ডিং হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই সত্তা উনি পরিপূর্ণ গুণের মালিক, তেনার গুণ সবসময় পূর্ণ। আল্লাহর বাহিরে যত গুণ আছে সব অপূর্ণ, একমাত্র পূর্ণ গুণ কার?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
এর বাহিরে যত সিফাত, যত আওসাফ, যত গুণ সব অপূর্ণ।
আল্লাহ।
যেরকম উদাহরণস্বরূপ আল্লাহ বাসির, তিনি দেখেন, আমরাও তো দেখি। এই দুই গুণের মধ্যে পার্থক্যটা যে আমরাও দেখি, আল্লাহ দেখেন কি দেখেন না?
দেখেন। দেখেন।
আল্লাহ পাকের এক গুণ কি? বাসির, তিনি দেখেন, আমরাও তো দেখি। এই দুই গুণের মধ্যে পার্থক্যটা কি? এই দুই গুণের মধ্যে পার্থক্য, আল্লাহর গুণটা পূর্ণ, আমাদের গুণটা অপূর্ণ। আল্লাহর গুণ কামেল, আমাদের গুণ নাকেস। যেমন আমরা এখন দেখি, আগে দেখতাম না। এখন দেখি, যখন মৃত্যুবরণ করবো তখন দেখবো না। আল্লাহ আগেও দেখেন, এখনো দেখেন, ভবিষ্যতেও দেখবেন।
দেখবেন।
আমরা আলোতে দেখি, অন্ধকারে দেখি না। আল্লাহ পাক আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন।
অন্ধকারও দেখেন।
আমরা কাছে দেখি, দূরে আল্লাহ পাক কাছেও দেখেন, দূরেও দেখেন।
দেখি না। দূরও দেখেন।
তার মানেটা কি? আমাদের দেখা গুণটা অপূর্ণ।
জি।
তা আল্লাহ দেখা গুণটা পূর্ণ, সিফাতে কামালিয়া, তার প্রত্যেকটা গুণ পূর্ণ।
আল্লাহটা পূর্ণ। পূর্ণ।
আমরাও শুনি, আল্লাহও শুনেন। দুই শোনার মধ্যে পার্থক্যটা কি? আমরা কাছে শুনি, দূরে শুনি না। এখন শুনি, একসময় শুনতাম না, আগে শুনতাম না, এখন শুনি, ভবিষ্যতে শুনবো না। কিন্তু আল্লাহ পাক দূরেও শুনেন, কাছেও শুনেন, আগেও শুনতেন, এখনো শুনেন, ভবিষ্যতেও আল্লাহ পাকের গুণটা কি ভাই?
শুনবেন। পরিপূর্ণ।
সমস্ত গুণের মালিক, একচ্ছত্র পরিপূর্ণ গুণের মালিক কে?
আল্লাহ।
শিরক কি জিনিস? শিরক কাকে বলা হয়? আল্লাহ পাকের জাত এবং সিফাতের সমতুল্য কাউকে মনে করলে এর নাম শিরক। এই কাজটা যে করে তার নাম মুশরিক।
নাউজুবিল্লাহ।
কথাটা বুঝতে পেরেছেন? আল্লাহ পাকের জাত এবং সিফাতের সমতুল্য কেউ যদি কাউকে মনে করে, এই মনে করাটার নাম কি? যে করে তার নাম অর্থাৎ আল্লাহ পাকের সমগুণে কেউ গুণান্বিত হতে পারে না।
মুশরিক। ঠিক।
আল্লাহ পাকের সমজাতের সাথে কার কোনো তুলনা হতে পারে না।
পারে না।